ইলমের মর্যাদা এত বেশি, রাসূলের পাক বলছেন ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক পুরুষ এবং মহিলার উপরে ফরজ। রাসূলের পাক বলছেন যদি তোমাদেরকে ইলমে দিন শিক্ষা করতে চীন যেতে হয়, লাউ কানা বিসিন, তোমরা চীন পর্যন্ত যাও, কিন্তু ইলমে দিন অর্জন করে এসো। কত বড় মর্যাদা, কত ফজিলত। ইলমে দিন শিখতে গিয়ে রাস্তাতে যদি মারা যায়, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করে। তাহলে জানতে হবে, বুঝতে হবে, একজন আলিমের সম্মান, ইলমে দিনের সম্মান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত বাড়িয়েছে, বলেন সুবহানাল্লাহ। এই ইলম একজন জাহিলের মধ্যে যদি চলে যায় তাকে আলিম বানিয়ে দেয়। এই ইলম যার মধ্যে আসবে সে খোদাকে চিনবে, ইলম যার মধ্যে আসবে সে রাসূলকে চিনবে, ইলম যার মধ্যে চলে আসবে সে আকীদার ব্যাপারে জানবে, ইলম যার মধ্যে চলে আসবে সে মেরাসের ইলম পেয়ে যাবে। যেই ব্যক্তি পড়াশোনা করবে সেই ব্যক্তি আকীদার ইলম পেয়ে যাবে, যেই ব্যক্তি পড়াশোনা করবে সেই ব্যক্তি তাফসীরের ইলম পেয়ে যাবে, যেই ব্যক্তি পড়াশোনা করবে সেই ব্যক্তি উসুলে হাদিসের ইলম পেয়ে যাবে। প্রত্যেকটা ইলম যদি পড়াশোনা করে আপনি ইলম অর্জন করে আলিমে দিন হয়ে যান, আল্লাহ পাক আপনার মর্যাদা এত বাড়িয়ে দেয় যে দুনিয়াতে আপনি নাইবে রাসূল আর কিয়ামতের ময়দানে শাফাআত করার আল্লাহ আপনাকে অনুমতি প্রদান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন বাবা? এই জন্য আমাদের আলিম উলামা, আমাদের ছেলে পেলেকে আলিম বানানোর প্রয়োজন আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সবচাইতে ওই ব্যক্তি ভালো যেই ব্যক্তি নিজে ইলমে দিন শিখেছে এবং অপরকে শিখায়। আজকে আপনাদের সামনে দেখছেন ইনি একজন মহান ব্যক্তি, মুনাজির আহলে সুন্নাত হযরতুল আল্লাহ মুফতি আলী হোসেন কাদরি সাহেব কিবলা। ইনি চাইতেন ইনার জ্ঞান, ইনার ইলম আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এত বেশি দিয়েছেন, ইনি চাইলে যে কোনো ব্যবসা করতেন, কোটি টাকা কোটিপতি পর্যন্ত আল্লাহ চাইলে হতে পারতেন। পারতেন কি পারতেন না? জোরে বলেন, পারতেন কি পারতেন না? কিন্তু নিজের এলাকাকে ছেড়ে, নিজের গ্রামকে ছেড়ে এই গোপীনাথপুরের মাদ্রাসায় হুজুর বললেন 17 বছর থেকে আমি এখানে আছি। এই 17 বছরে ইনি যটা আলিমে দিন তৈরি করেছেন, কিয়ামতের ময়দানে ওই আলিমে দিন ইনার নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষক ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখেন, তিনারা মেহনত করে পরিশ্রম করে এমন এমন ফুল দিয়েছেন। আজকে এই স্টেজে ইনার ছাত্র দেখতে পাবেন, আজকে মসজিদে ইনার ছাত্র দেখতে পাবেন, মাদ্রাসার দার্সগাতে ইনাদের ছাত্র দেখতে পাবেন। ইলমে দিন ইনি শিখে এমন ভাবে ইলম ছড়িয়েছেন, যে কোনো জায়গাতে দেখবেন ইনার ছাত্র কোনো না কোনো মাসনাদে আপনাকে পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বিরাদর ইসলাম, আজকের মাহফিল হচ্ছে ইলমি মাহফিল। আর ইলমের কারণে ইনাদেরকে দাস্তার দেওয়া হয়েছে, কাউকে কারির, কাউকে আলিমিয়তের। আমরা দোয়া করি আল্লাহ পাক এদের সকলকে যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের এক একটাকে একটা করে যেন মাসলাকে আলা হযরতের সৈনিক এবং মাসলাকে আলা হযরতের আপনার স্তম্ভ তৈরি করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়াল্লাহ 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 ওয়াল্লাহ, जिंदगी ये नहीं है किसी के लिए, जिंदगी ये नहीं है किसी के लिए, जिंदगी है नबी की नबी के लिए। वल्लाह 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 वल्लाह। ना समझ मरते हैं जिंदगी के लिए, न समझ मरते हैं जिंदगी के लिए, जीना मरना है सब कुछ नबी के लिए। वल्लाह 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 वल्लाह। दागे इश्क नबी ले चलो कब्रों में, दागे इश्क नबी ले चलो कब्रों में, है चिराग लहद रोशनी के लिए। वल्लाह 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 वल्लाह। जिसके दिल में है इश्क नबी की चमक, जिसके दिल में है इश्क नबी की चमक, वो तरसते नहीं रोशनी के लिए। वल्लाह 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 वल्लाह। मसला के आला हजरत पे कायम रहो। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলা যায় না না যায়? জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, मसला के आला हजरत पे कायम रहो, मसला के आला हजरत पे कायम रहो, जिंदगी दी गई है इसी के लिए। वल्लाह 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 वल्लाह।
रब काबा ने सुन्नी बनाया हमें। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াহাবি, দেওবন্দি, কাদিয়ানি, খারজি, লামাযহাবি, আহলে হাদিস সব আংরেজরা বানিয়েছে, আর সুন্নি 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 আমার আল্লাহ বানিয়েছেন। সুবহানাল্লাহ। रब काबा ने सुन्नी बनाया हमें, रब काबा ने सुन्नी बनाया हमें, रब काबा ने सुन्नी बनाया हमें, ताकि हम जान दे दे नबी के लिए। वल्लाह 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 अख्तारे कादरी खुल्द में चल दिया। শেষ ছন্দ, একটা সুবহানাল্লাহ হবে না? আমি বলবো তাই বলবেন সুবহানাল্লাহ, বিনা বলে একবার বলেন তো সুবহানাল্লাহ। अख्तारे कादरी खुल्द में चल दिया, अख्तारे कादरी खुल्द में चल दिया, अख्तारे कादरी खुल्द में चल दिया, खुल्द वाह हर एक कादरी के लिए। वल्लाह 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 वल्लाह। যাই হোক ইসলাম, আরেকজন যুবক ভাই 500 টাকা দিয়েছে, আল্লাহ পাক কবুল করুন, সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।